আজকে কমলপুর থানাতে একটি বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আয়োজনের মূল লক্ষ্য ছিল ১৫০তম জন্মজয়ন্তী, এই সর্দার ভাই প্যাটেলের ১৫০তম জন্মজয়ন্তী উপলক্ষে এই বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছে আমাদের কমলপুর থানা। এবং এই অনুষ্ঠানটি আয়োজন করেছে আমাদের কমলপুর থানার officer in charge inspector Suman Acharya sir. এবং এখানে আজকে অ্যাপ্রক্স 54 জন স্টুডেন্ট পার্টিসিপেট করেছে আর্ট কম্পিটিশনে। এর মধ্যে আমরা চার ভাগে ভাগ করেছি, হ্যাঁ, A, B, C, D। Nursery থেকে ক্লাস 9 পর্যন্ত ছাত্রছাত্রীরা আজকে এখানে আর্ট কম্পিটিশনে মিলিত হয়েছে এবং আমরা প্রত্যেকটি বিভাগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ স্থান পর্যন্ত আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশন করব। এবং আমরা এই ১৫০তম সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মজয়ন্তী উপলক্ষে এই বছর আমাদের কমলপুর থানা থেকে run for unity বলে একটা ম্যারাথনও আমরা করেছিলাম এবং সামনে আরো কিছু আমরা প্রোগ্রাম করতে পারবো, এটা সময়ের সাথে সাথে।